Susmoy's Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অন্তরীকরণের গত 19টা ভিডিওতে আমরা অন্তরীকরণের যে চ্যাপ্টারগুলো আছে ইন্টারমিডিয়েটের অন্তরীকরণের, সেখানে মানে 9-এর বি থেকে ই পর্যন্ত আলোচনা করেছি এবং গত তিনটা ভিডিওতে আমরা অন্তরীকরণের 9-এর এ চ্যাপ্টারটা, মানে যেটা লিমিটের চ্যাপ্টার, সেটা নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা লিমিটের আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসগুলোতে আমরা এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, আপনারা যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা প্রথমে গত ক্লাসেই বলেছিলাম যে আমরা অন্তরীকরণ শিখব হচ্ছে ল হসপিটাল রুলের মাধ্যমে। তো ল হসপিটাল রুলটা কি, এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আপনারা যদি মিস করে থাকেন তাহলে ওই ভিডিওটি দেখে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা ল হসপিটালের উপর তিনটা সমস্যার সমাধান করব। প্রথম সমস্যা হচ্ছে যে এই যে সমস্যাটা, এখানে ল হসপিটালে আমরা বলেছিলাম যে উপরে এবং নিচে আলাদা আলাদা differentiation. সেক্ষেত্রে আমরা লিখি লিমিট x tends to 0। এখন এটা আমরা ল হসপিটাল করবো কিনা সেটা বুঝতে পারবো কিভাবে, যে আমরা মনে মনে প্রথমে লিমিটটা বসাই নেব। তো আমরা যদি প্রথমে লিমিটটা বসাই, তাহলে এই জিরোটা এখানে যদি বসাই তাহলে ln 1 divide by 0 হবে। তো আমরা বলেছিলাম 0 বাই 0 এই জিনিসটা অথবা ইনফিনিটি, এই দুইটা জিনিস কি করা যাবে না, আনা যাবে না। তাহলে যেহেতু নিচে 0 আসছে সেক্ষেত্রে আমরা এটা বসাবো না। আমরা কি করব, উপরে আলাদা differentiation করব, নিচে আলাদা differentiation করব। তো আমি এই ddx ln 1 plus x ddx x, আমরা ল হসপিটাল রুলে কি করতেছি, ওপরে এবং নিচে ddx করতেছি। এটা কিন্তু u by v এর সূত্র না, আমি আবার বলে দিচ্ছি, ঠিক আছে। ল হসপিটাল রুলে উপরে এবং নিচে differentiation আলাদাভাবে হয়, এটা ইউভি এর মানে u by v এর সূত্র নয়। তাহলে উপরে নিচে আলাদা differentiation, আমি এই শুধুমাত্র এই অঙ্কটার ক্ষেত্রেই আমি ddx উপরে নিচে আলাদা করে লিখতেছি, পরবর্তীতে আর লিখবো না যাতে সময় নষ্ট না হয়। তো এক্ষেত্রে লিমিট x tends to 0, নিচে x এর differentiation হচ্ছে 1, ঠিক আছে, আর উপরে ln x, তাহলে এটুকুকে যদি আমরা x মনে করি তাহলে 1 by 1 plus x into 1 plus x এর differentiation, 1 কে differentiation করলে হয় 0, x কে করলে হয় 1, তাহলে ইনটু 0 প্লাস 1। ওকে, তাহলে এটাকে যদি আমি নর্মালাইজ করে লিখি, limit x tends to 0 1 by 1 plus x। এখন যদি আমি 0টা এখানে বসাই তাহলে জিনিসটা কি হচ্ছে, 1 বাই 1 প্লাস 0 মানে 1 বাই 1 ইকুয়াল টু 1। এটাই হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। ওকে, তাহলে আমরা দ্বিতীয় সমস্যায় যাই। দ্বিতীয় সমস্যায় এখানেও সেম, আমি যদি এখানে x এর মান এখানে a বসাই তাহলে নিচে শূন্য চলে আসে, সেক্ষেত্রে আমরা ল হসপিটাল অ্যাপ্লাই করব। তাহলে লিমিট x tends to a, আচ্ছা, এখন x এর সাপেক্ষে অন্তরীকরণ, তাই না? তাহলে x এর সাপেক্ষে অন্তরীকরণ হলে কি হবে? x এর সাপেক্ষে অন্তরীকরণ হলে এটা হচ্ছে x to the power n এর সূত্রে পড়বে, তাহলে n into x to the power n minus 1 minus a এর differentiation হচ্ছে 0, যেহেতু a একটা কনস্ট্যান্ট, নিচে x এর differentiation হচ্ছে 1 মাইনাস a এর differentiation হচ্ছে 0, যেহেতু আমরা উপরে এবং নিচে আলাদা আলাদা differentiation করেছি। তাহলে এটাকে যদি আমরা লিখি লিমিট x tends to a, এখানে আসতেছে হচ্ছে, আচ্ছা সরি, ওকে, তাহলে এটা আসতেছে n into x to the power n minus 1। এখন আমরা x এর জায়গায় কি বসাবো? a বসাবো। তাহলে n into a x to the power, sorry, a to the power n minus 1। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আমরা এই আজকের সমস্যার শেষ সমস্যা চলে আসি। তো এই 1টা যদি আমরা এখানে বসাই তাহলে 1 মাইনাস 1 0 হয়ে যাবে, তাহলে আমরা নিচে 0 আনা যাবে না, তাহলে আমাদের ল হসপিটাল অ্যাপ্লাই করতে হবে। তাহলে লিমিট x tends to 1, এখন উপরে আলাদা করে differentiation করলে এইটুকু differentiation আলাদা হবে, এইটুকু। তাহলে এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি x tends to 1, এখানে আসতেছে x cube minus 3x plus 2, এটা a minus b whole square, তাহলে x square minus 2x plus 1। আচ্ছা, তাহলে এবার দেখি x কিউবের differentiation হচ্ছে 3x square minus 3x এর differentiation হচ্ছে 3 প্লাস 2 এর differentiation 0, x স্কয়ারের differentiation 2x minus 2x এর differentiation 2 প্লাস 1 এর differentiation 0, যেহেতু 1 কনস্ট্যান্ট। এখন এখানে যদি আমরা 1 বসাই তাহলে কি হবে? এখানে যদি 1 বসাই তাহলে 2 ইন্টু 1 মানে 2, 2 মাইনাস 2 হবে কি 0, তাহলে আমার নিচে 0 চলে আসবে, তাহলে এখনো বসানো যাবে না, ঠিক আছে? তাহলে আমাদেরকে কি করতে হবে? আরেকবার differentiation করতে হবে। তাহলে 3x square, 3 থাকলো, x স্কয়ারের differentiation হচ্ছে 2x minus 3 এর differentiation 0 তো হিসাব বাদ, 3 এর differentiation 0 যেহেতু একটা কনস্ট্যান্ট, 2x এর differentiation হচ্ছে 2, কারণ x এর differentiation হচ্ছে কি, x এর differentiation হচ্ছে 1, তাহলে আর মাইনাস 2 এর differentiation 0। তাহলে এটাকে যদি নরমালাইজ করে লিখি লিমিট x tends to 1, ঠিক আছে, তাহলে 6x divide by 2। এখন যদি আমি এখানে বসাই তাহলে নিচে 0 আসার কোনো চান্স নাই, তাহলে এটা দিয়ে এটাকে কাটলে হয় 3, তাহলে আসতেছে 3x। এবার x এর ক্ষেত্রে x এ যদি আমি 1 বসাই তাহলে কি আসতেছে 3 ইন্টু 1 মানে হচ্ছে 3। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তো আজকের ভিডিওর আমরা শেষ সমস্যায় চলে এসেছি। এখানে যদি আমরা x এর ক্ষেত্রে 0 বসাই তাহলে কি হবে, নিচে 0 চলে আসবে, যেটা আমরা করতে পারবো না। তাহলে উপরে নিচে আলাদা differentiation, x এর differentiation কি হবে 1 হবে। এবার এইটুকুর differentiation কি হবে, রুট ওভার x এর differentiation 1 by 2 root over x, কিন্তু যেহেতু এটা এক্স তাহলে 1 বাই এক্স মাইনাস ওয়ানের differentiation হচ্ছে জিরো, লিমিটটা আমি লিখলাম না, লিমিটটা আছে এখানে, তাহলে 2 sorry 1 2 root over 1 minus x, আর ওয়ান মাইনাস এক্স ওয়ানের differentiation জিরো, মাইনাস থাকলো, এক্স এর differentiation হচ্ছে ওয়ান, তাহলে এখানে আসে -1, 0 মাইনাস 1 মানে -1। ওকে, এখন যদি আমি এখানে লিমিটটা লিখি এক্স টেন্ডস টু 0 এবং জিরোটা যদি এখানে বসাই তাহলে কিন্তু ওয়ান মাইনাস জিরো ওয়ানই হয়। তাহলে আমরা যদি লিখি 2 root over 1 minus 0 into মাইনাসটা সামনে দিয়ে দিই, তাহলে কি আসছে -1 divide 2 into root over 1 মানে হচ্ছে -1 বাই 2 ইন্টু 1, মানে আমাদের অ্যান্সারটা আসতেছে মাইনাস হাফ। এইটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। তো আমাদের প্রশ্ন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।